নমস্কার, আজকের আমাদের অবস্থান ধর্ণা মঞ্চের এক হাজার একশো আঠাশতম দিন এবং আমরা ঠিক দুপুরের লাইভে আমরা উপস্থিত হয়েছি। প্রচণ্ড দুর্যোগপূর্ণ পরিস্থিতি, এই পরিস্থিতিতে স্বভাবতই মঞ্চে একটু লোক কম আসছে। তো সকলকেই বলবো যারা আমার লাইভটা দেখছেন বাড়িতে বসে, দয়া করে মাসে একটা দিন করে মঞ্চে আসুন। মঞ্চ যদি না থাকে তাহলে কোথায় আমরা আমাদের দাবি দাবাগুলো তুলে ধরবো? আমাদের এত দিনে এত দীর্ঘ দিনের লড়াই, আজকে আমরা এগারোশো আঠাশ দিন ধরে লড়াই করছি। এই জল ঝড় রোদ বৃষ্টি মাথায় নিয়ে প্রত্যেকটা ঋতুকে অতিক্রম করে আজকে আমরা এই ধর্ণা মঞ্চের বয়স এক হাজার একশো আঠাশতম দিন পার করে ফেলেছি। তো দয়া করে আপনারা এই শেষ পর্যায়ে এসে, অন্তিম পর্যায়ে এসে নিরাশ হবেন না, মঞ্চে আসুন। অবশ্যই মঞ্চের এই মাটি কিন্তু আমাদের আসল খাঁটি। আসলেই আমরা আমাদের দাবি এখান থেকেই আদায় করতে পারবো, এই বিশ্বাস, এই ভরসা নিয়ে আমরা আজকে দুপুর দুটোর লাইভ শুরু করেছি। এই নিয়োগ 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 চাই, এই আপার প্রাইমারিতে ইন্টারভিউর আগে পর্যন্ত সমস্ত ভ্যাকান্সি আপডেট করতে হবে, তাই তো বলি দাবি আমাদের একটাই, এই দাবি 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 আমাদের একটাই, এই বিশ্বাস আছে এই ধর্ণা মঞ্চে, এই অবস্থানে, এই রোদ বৃষ্টিতে, এই অনশনে, এই সবাই বলো, এই আমাদের দাবি, এই একটাই দাবি, এই গেজেট মেনে, এই মহানগরীতে, এই ধর্ণা মঞ্চে, এই অবস্থানে, এই জেলায় জেলায়, এই ব্লকে ব্লকে, এই গ্রামে গঞ্জে, এই অলিতে গলিতে, এই এখানে সেখানে, এই ট্রামে বাসে, এই রোদ বৃষ্টিতে, এই মহানগরীতে, এই হাততালিতে, এই চোখের জলে, এই সবাই বলো, এই জোরসে বলো, এই আরো জোরে, এই গলা ছেড়ে, এই বিশ্বাস আছে, এই লড়ছি আমরা, এই লড়াইয়ের নাম, এই জিতবো বলে, এই সবাই বলো, এই জোরে বলো, এই আমাদের দাবি, এই সবার দাবি, এই একটাই দাবি, এই গেজেট মেনে, এই সবার দাবি।
আপডেট সিটে নিয়োগ চাই। করতে হবে, করতে হবে। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিট, update seat, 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 update seat.
তো নমস্কার, আজকে আমরা আমাদের দুটো লাইভে এসে উপস্থিত হয়েছি এবং দেখুন আজকে খুবই কম এসেছে এই বৃষ্টি দিনে, কিন্তু সবাইকে বলবো দয়া করে আপনারা মঞ্চে আসুন। এবং আমি খুব সংক্ষিপ্তভাবেই একটু দেখাবার চেষ্টা করছি কারা এসেছে, এবং আমি একটু দাদার কাছে জানতে চাইবো দাদার নাম কি এবং কোন জেলা থেকে এসেছো?
আব্দুল আলী খান, আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
হ্যাঁ, মূলত এই বৃষ্টি, আজকে এত বৃষ্টি যে ঘর থেকে বেরোনোর উপায় পর্যন্ত নেই, এত বৃষ্টি মাথায় নিয়ে আজকে ধর্ণা মঞ্চে আসতে হয়েছে, কি বলবে যারা আজকে এই মানে লাইভটা দেখছে বাড়িতে বসে বসে?
আজকে যারা লাইভ দেখছে তাদের বলবো যে একটা উপায় আমাদের এই একটাই আছে, এবং সেখানে আমাদের লড়াই করতে হচ্ছে। এতদিন লড়াই করছি আমরা, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা মঞ্চে এসেছি। তার কারণ আমাদের পায়ের তলায় মাটিটা সরে গেছে। আজকে দু হাজার ষোলোর পর থেকে আমরা চাকরির কোনো সুযোগ পাইনি, কোনো পরীক্ষা দিতে পারছি না।
একদম
ফলে আজকে আবার আমরা জানি এখানে লড়াই করছি, লড়াইটা যাতে সফল হয় এবং সবাই আসুন, সবার কাছে আমার বিনীত নিবেদন এবং পাশাপাশি দিদির কাছে আমার নিবেদন, তিনি দয়াময়ী দয়াময়ী মমতাময়ী মা, তিনি সবার জন্য যেমন করছেন আমাদের জন্য করুন, আমাদেরটা দেখুন আমরা কিভাবে এখানে দিনের পর দিন পড়ে আছি, আমাদের একটু মুক্তি দিন, আমরা একটু মুক্তির আশায় এখানে এসেছি।
তার মানে মামাটি মানুষের সরকার, মমতাময়ী আমাদের বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর কাছে এই আর্জি করা হচ্ছে যে আমরা আশাবাদী, তাই তো?
এই আর্জি করছি, আমরা আশাবাদী এবং তিনি আমাদের দেবেন, আমাদের ভরসা করছি যে আমাদের।
এই রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে মঞ্চে আসছি, তার মানে আমরা ভরসা করছি দিদির উপর, তাই তো? আমি আরেকজনের কাছে যাব, নাম কি এবং এই বৃষ্টির দিনে মঞ্চে আসছে মূলত সমস্ত রকমের প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠে, কি বলবে?
আমি কলকাতা থেকে আসছি, আমার নাম পাপ্পু প্রামাণিক। হ্যাঁ, বাড়ি থেকে তো যখন বেরোই তখন আবহাওয়া ভালোই ছিল, তারপরে আসার সময় তো মুষলধারায় বৃষ্টি, এবার ভিজতে ভিজতে এসে পৌঁছেছি। তা সবার কাছে একটাই অনুরোধ যে আমাদের এই মঞ্চের মাটি তো শেষ কর্তা, আমরা তো বিভিন্নভাবে চেষ্টা করেছি, করে যাচ্ছি, কিন্তু কতটা কীভাবে ফলপ্রসূ হবে বলতে পারা যাচ্ছে না। কিন্তু এই মঞ্চের মাটি যে একদিন আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছে দেবে, এই বিশ্বাস, এই ভরসা মনের মধ্যে আজও আছে। এবং যতদিন না আমরা আমাদের লক্ষ্যে পৌঁছচ্ছি ততদিন আমরা মঞ্চটাকে ছাড়বো না। এই প্রতিশ্রুতিটা আমাদের হাতে হাত রেখে বদ্ধপরিকরভাবে নিতে হবে। এবং সবার কাছে এই একটাই অনুরোধ যে যে সবাই যেন এই মঞ্চটাকে কোনোভাবে নেগলেক্ট না করে। হ্যাঁ, সবাইকে অনুরোধ যে আপনারা যেরকম যার সুবিধা হবে সে সেরকমভাবে যেন মঞ্চটাকে অ্যাটেন্ড করে।
একদমই তাই, মঞ্চে উপস্থিত।